ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প। সেই গল্পটির নাম হলো the loyal do, মানে বিশ্বস্ত হরিণী। চলুন আজকের গল্প কি হয় দেখা যাক। In a forest far away, বহুদূরে এক জঙ্গলে, lived a lovely pair of a stag and a doe. Lived মানে বাস করত, এ লাভলি পেয়ার মানে খুব সুন্দর এক জোড়া, of a stag and a doe একটা কি হরিণ, স্ট্যাগ মানে হরিণ, আর অ্যান্ড এ do মানে একটা হরিণী। The stag was the king of his herd, সেই স্ট্যাগটা ছিল মানে হরিণটা ছিল তার কি, ওয়াজ মানে ছিল, the king of his herd, herd মানে দল, তার দলের রাজা ছিল। তো এই যে সেন্টেন্স, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে লিভড, লিভ থেকে আসছে লিভড, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। ইনডিফিনিট আর্টিকেল এ, এই যে আরেকটা এ ডো. আর এর পরের sentence, the stag was the king of his herd, was হলো অক্সিলারি ভার্ব, পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। One day the stag's foot got stuck in a trap set by a hunter. One day একদিন, the stag's foot মানে সেই রাজা হরিণ, সেই রাজা হরিণের ফুট মানে পা, গট স্টাক মানে আটকে গিয়েছিল, ফেসে গিয়েছিল, ইন এ ট্র্যাপ কোথায়, একটা ফাঁদে, set by a hunter, set মানে পেতে রেখেছিল, কার দ্বারা পেতে রাখা হয়েছিল এটা, হান্টার, এ হান্টার মানে একটা শিকারের দ্বারা এই ফাঁদটা পেতে রাখা হয়েছিল, যেটাতে আমাদের হরিণের পা ফেসে গিয়েছিল। The poor doe shouted, তখন এখানে পুয়ার যদিও গরিব, কিন্তু পুয়ারের অর্থ এখানে কি হবে? অসহায়, অসহায় ডো মানে হরিণী, শাউটেড চিৎকার করেছিল, চিৎকার করে বলেছিল, হেল্প, সাহায্য করো, হেল্প my husband, সাহায্য করো আমার স্বামীকে।
এখানে শাউটেড ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. But no one came to rescue that stag. But no one, কেউ আসে নাই, বাট মানে কিন্তু, নো ওয়ান কেম মানে কেউ আসে নাই, টু রেস্কিউ মানে উদ্ধার করতে, the stag সেই হরিণকে উদ্ধার করতে কেউ আসে নাই। কাম থেকে আসছে কেম, ভার্ব নাম্বার 2, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স। আর টু প্রেপোজিশন আছে এখানে, টু রেস্কিউ মানে উদ্ধার করতে। আর আমরা যখন মনে রাখবো তখন কি came to rescue বা come to rescue. The stag said, তখন সেই হরিণ বলেছিল তার সেই যে স্ত্রী ডোকে, go away or the hunter will catch you too. Go away মানে সরে যাও এখান থেকে, অর অথবা the Hunter সেই শিকারিটি কি করবে, will catch you ধরবে তোমাকে, টু তোমাকেও ধরবে। তো তার স্বামী তো ফেসে গেছে সেই শিকারের পেতে রাখা ফাঁদে, কিন্তু এবার সে বলছে যে তার স্ত্রীকে যে তুমি সরে যাও এখান থেকে, নইলে তোমাকেও শিকারে ধরে নেবে। Yet the loyal doe stood by her husband, তবুও কি the loyal do মানে বিশ্বস্ত তার যে স্ত্রী হরিণী, স্টুড দাঁড়িয়েছিল, বাই হার হাজব্যান্ড তার স্বামীর পাশে দাঁড়িয়েছিল। এখানে এই যে লেখা ছিল যে তার যে স্বামী বলেছিল, স্ট্যাগ বলেছিল, go away or the hunter will catch you too, এটা ইনভার্টেড কমার ভেতর আছে, এটা ডাইরেক্ট স্পিচ। এখানে এই সেন্টেন্সটার অক্সিলারি ভার্ব আছে উইল, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। Yet the loyal doe stood by her husband, তবুও সেই হরিণী কোথায় দাঁড়িয়েছিল? তার স্বামীর পাশে দাঁড়িয়েছিল। তো এখানে স্ট্যান্ড থেকে আসছে স্টুড, ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. When the hunter came there, যখন সে শিকারী এসছিল সেখানে, the doe fell on his feet and begged, যখন শিকারী সেখানে এসছিল, ডো সেই হরিণী কি করেছিল? ফেল মানে পড়ে গেছিল, অন his feet তার পায়ে গিয়ে পড়ে গেছিল, অ্যান্ড বেগড এবং প্রার্থনা করেছিল, স্যার মহাশয়, প্লিজ কিল মি, অনুগ্রহ করে মারুন আমাকে, বিফোর my husband আমার স্বামীর আগে আমাকে মারুন, I cannot live without him, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। তো If he dies, যদি সে মরে যায়, I will die too, আমিও মরে যাব। তো এখানে কি হয়েছে? The do fail, পড়ে গেছিল, his fit, সেই শিকারির পায়ে। যখন শিকারি এসছিল তো সেই হরিণী কি করেছিল? তার পায়ে পড়েছিল, অ্যান্ড বেগড, এবং প্রার্থনা করেছিল, স্যার, মহাশয়, প্লিজ কিল মি, আমাকে অনুরোধ করে মারুন, বিফোর my husband, মানে আমার স্বামীর আগে আমাকে মারুন, I cannot live without him, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। If he dies, যদি সে মারা যায়, I will die too, আমিও মারা যাব। তো এই যে সেন্টেন্সটা ইনভার্টেড কমার ভেতরে যেটা সেন্টেন্স আছে এগুলো বলছি, তার আগে বলছি the Hunter কেম দিয়ার, এখানে ভার্ব নাম্বার টুতে আছে, কাম থেকে আসছে কেম, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, কোনো অক্সিলারি ভার্ব নেই। The doe fell on his feet and begged, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর বেগড, বেগ থেকে আসছে বেগড, ভার্ব নাম্বার টুতে। আর ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্স আছে সেটা আমি বলছি, Sir, please kill me before my husband, please kill me, এখানে অনুরোধ করে বলা হচ্ছে। তো এই সেন্টেন্সটা এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা কি? কিল, প্রেজেন্ট ফর্মে আছে, ভার্ব নাম্বার ওয়ান, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। I cannot live without him, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। Can auxiliary verb আছে, ক্যান মানে অক্সিলারি ভার্ব এখানে, এটা আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, মানে প্রেজেন্ট ফর্মে আছে, তো এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। If he dies, যদি সে মরে যায়, I will die too, আমিও মরে যাব। এখানে দুটো সেন্টেন্স আছে, if he dies, if he dies হলো এটা এখানে মূল ভার্বের সাথে I S যুক্ত হয়েছে, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার দরুন এটা মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ান ফর্মে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর বাকি পোর্শন যেটা I will die two, আমিও মরে যাব, এখানে অক্সিলারি ভার্ব will আছে আর ডাই প্রেজেন্ট ফর্ম মানে ভার্ব নাম্বার ওয়ান ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। The hunter was moved by the doe's love and devotion. সেই শিকারী কি হয়েছিল? মুভড মানে বদলে গিয়েছিল, by the doe's love and devotion, by মানে দ্বারা, কিসের দ্বারা? The do, সেই হরিণীর ভালোবাসা এবং ভক্তিতে কি হয়েছিল? হান্টারের মানে বদলে গিয়েছিল, moved. The hunter was moved by the doe's love and devotion. এই সেন্টেন্সটা হলো প্যাসিভ ভয়েসে, কারণ এখানে বাই প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে।
তো এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব আর মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্ব নাম্বার 3-তে আছে। তো এই সেন্টেন্সটা যদিও পাস্ট টেন্সে আছে, কিন্তু এই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে আছে। He said gently, I am so touched by your love and devotion. He said, সে বলেছিল, সেই কে? সে হলো এখানে হান্টার, শিকারী। শিকারী জেন্টলি বলেছিল, খুব এখানে জেন্টলি যদিও ভদ্রভাবে, এখানে নম্র সুরে বলেছিল। I am so touched, আমার হৃদয় মানে ছুঁয়ে গেছে বা আমি আবেগিত হয়ে গেছি, বাই your লাভ, তোমার ভালোবাসা, অ্যান্ড ডিভোশন, তোমার ভালোবাসা এবং ভক্তিতে আমি আবেগপ্লুত হয়ে গেছি। দ্যাট, যে, I will let your husband go, আমি তোমার স্বামীকে যেতে দিব। He said gently, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে। I am so touched by your love and devotion, এখানে I am so touched by your love and devotion, এই সেন্টেন্সটা এটা প্যাসিভ ভয়েসে আছে, মূল ভার্বটা কি আছে? টাচড, ভার্ব নাম্বার 3-তে আছে, আর অক্সিলারি ভার্ব এম ব্যবহার করা হয়েছে, সেহেতু এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে আছে। That I will let your husband go, that I will, এখানে উইলটা হলো that I will let your husband go, এখানে will auxiliary verb, future টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা কি আছে? গো, মূল ভার্বটা ভার্ব নাম্বার 1-এ আছে। তো সেন্টেন্সের এই পোর্শনটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। উইথ this, এর সাথে, the hunter released the stag, এর সঙ্গে সঙ্গে কি করেছিল? The Hunter, সেই শিকারিটা, রিলিজড, মুক্তি দিয়েছিল, the stag, সেই হরিণকে মুক্তি দিয়েছিল। এখানে রিলিজড, রিলিজ থেকে আসছে রিলিজড, ভার্ব নাম্বার 2, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, তো past indefinite tense. The doe was extremely happy, এবার কি হয়েছে? সেই হরিণী যে কাঁদছিল যে স্বামীকে বাঁচাবার জন্য, the doe was extremely happy, সেই হরিণী কি হয়েছিল? এক্সট্রিমলি, খুব, হ্যাপি, খুশি হয়েছিল। এখানে ওয়াজ অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে।
She thanked the hunter for his kindness. সেই হরিণী কী করেছিল? থ্যাঙ্কড মানে ধন্যবাদ দিয়েছিল সেই শিকারীকে। কিসের জন্য? ফর his, তার কাইন্ডনেস, তার দয়াপরায়ণতার জন্য সেই শিকারীকে হরিণী ধন্যবাদ দিয়েছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব নাম্বার 2-তে আছে, মূল ভার্বটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তো আজকের এই গল্পটা মরেল হলো unflinching love can achieve anything. এখানে আনফ্লিঞ্চিং হলো অদম্য, যাকে দমানো যায় না, অদম্য ভালোবাসা। ক্যান পারে, অ্যাচিভ অর্জন করতে, এনিথিং কোনো কিছু। তো অদম্য ভালোবাসা থাকলে কোনো কিছু অর্জন করা সম্ভব। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye, see you again.